প্রতিদিন ন্যায় রেডি হয়ে আমি বাসা থেকে বের হতে লাগছি এবং বাসার সামনে দিয়ে 2 মিনিটের মতো হেঁটে সামনে চলে গেছি। হঠাৎ করে একজনকে দেখতে পেলাম আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দেখে মনে হলো শীত এসে কাঁপতেছে এবং তার অনেক ক্ষুধা লেগেছে। আমি তাকে দেখে কাজে না পেয়ে বাসায় নিয়ে আসলাম এবং তখনই আমার বাসায় তাকে চেষ্টা করলাম খাবার দেওয়ার জন্য। মাকে বললাম যে খাবার দাও। আসলে তাকে খাবার দেওয়া হলো। দেখতে পাচ্ছেন এই যে এই মানুষটি তাহলে ভোরবেলা আমি
বাসা কোথায়? আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান।
অনেক ক্ষুধার্ত লোকটার খাবার ভাবে বোঝা যাচ্ছে ক্ষুধার্ত। এই মানুষটি কারো প্রিয় মানুষ, কারো সন্তান। যদি কেউ চিনে থাকেন, এই নিশিবলয় আরিচা এবং জমদিয়ারা গ্রামেই আশেপাশে থাকেন, যোগাযোগ করবেন। এরকম হাজারো সন্তান তার মা বাবাকে ছেড়ে, পরিবার ছেড়ে, প্রিয় মানুষ ছেড়ে রাস্তাঘাটে পথঘাটে ঘুরে বেড়াচ্ছেন।
বাড়ি কোনে ভাই? বাড়ি
মনে মনে নতুন না।
কোথায়? কোন জেলা? কাপড় চোপড় কিন্তু পরে যাওয়া লাগবো শীত। এটা খুলে এটা নষ্ট, এটা ভালো না, ঠিক আছে? এটা খুলে যে কাপড়টি পরবা, গেঞ্জি পরবা, তারপরে যেটা পরবা, তারপর শার্ট।
আমি আসলে গরিব মানুষ, আমার ওরকম সমর্থ বা স্বার্থ নেই।
আস্তে আস্তে তরকারি দিব, তরকারি খাবো। ওই যে মাছ আছে
গরম কইল আস্তে আস্তে।
কিন্তু, হ্যাঁ কেবল রান্না করছে।
চেষ্টা করেছি আমার জায়গা থেকে কিছু একটা করার জন্য, আপনারা উপহাস করবেন না। আসলে তিনি অনেক ক্ষুধার্ত, অনেক গরম খাবার তিনি খাচ্ছেন। ভাই বোন যারা এই মানুষটাকে দেখতে পাচ্ছেন, আপনারা যদি একে চিনে থাকেন অবশ্যই তার পরিবারের সাথে যোগাযোগ করবেন আর এই ভিডিওটা শেয়ার দেবেন।
বোতল আমি পয়সা
পরে আসলে এরকম রাস্তাঘাটে আপনারা অনেক পাগলকে, মানুষের রোগী দেখতে পান, অনেকেই এড়িয়ে যান, আর অনেকে দায়িত্ব নিয়ে থাকেন।
মাথা আগে ওই নাই, ওই নাই, ওই নাই,
বা আমাদের সমাজের আশেপাশে রাস্তাঘাটে যে কোনো জায়গায় এরকম মানুষ দেখলে তাদের পাশে থাকবেন।
দেখেন তোমার প্রিয় গেঞ্জি, ঠিক আছে?
এই শীতে তারা অনেক কষ্ট করতেছে।
পরবা এখন তো সুন্দর হয়েছে না? দাও গুড। পাউডার তো পরিষ্কার করে দিতাম, আমার তো আর পড়াইবার যাওয়া লাগবো, ঠিক আছে?
আসলে তাকে আমি গোসল করিয়ে দিতাম। আসলে সকালবেলা শীতে উনি এমনিতে উনি কাঁপতেছিলেন, তার জন্য গোসল করালাম না। উনি পরিষ্কার করলে শ্যাম্পু ট্যাম্পু করে অনেক সুন্দর একজন মানুষ, সুন্দর চেহারা। হয়তো বা নেক্সটে কখনো এটা সুযোগ হলে করে দেব। আপনাদের পুরাতন যাদের যতটুকু সমর্থন বা সাধ্য আছেন, সাধ্য মতো চেষ্টা করবেন পুরাতন কাপড় দিয়ে সহযোগিতা করার জন্য, বা যারা নতুন কিনে দিতে পারবেন তারা নতুন কিনে দেবেন। আমার এই মানুষটাকে দেখে মনে হলো শীতে কষ্ট করছে, আমি তাকে নিয়ে আসলাম। আসলে চেষ্টা করলাম তাকে একটু বস্ত্র দিয়ে সহযোগিতা করার জন্য। আসলে রিজিকের মালিক মহান রব্বুল আলামিন, তার রিজিকে যতটুকু খাবার ছিল সে ততটুকু খাবেন, এটাই নিয়ম।
হিরো হয়ে গেছো,
হয়তো বা আমাদের বাসায় তার রিজিক মহান রব্বুল আলামিন লিখে রেখেছেন।
হয়ে গেছো। আমি তাকে
পোশাক পরিয়ে দিচ্ছি। ওই গেঞ্জিটা আমার অনেক প্রিয় ছিল।
ধরো
আসলে কাউকে কোনো কিছু দিলে ভালো কিছুই দেওয়া উচিত। আমার ওই গেঞ্জিটাই প্রিয়, কিন্তু আমি যে শীতের ড্রেসটা, এটা একটা পুরাতন, তাকে দিয়ে দিলাম।
পানি করবে জুতা পিঠা
আর গেঞ্জিটা আমি
সুন্দর সুন্দর।
সব আছে দেহ
পরতাম, কিন্তু তাকে।
তুমি এখন কি করবা জানো?
করে পারবো। ওই পেনটা, এই পেনটা পড়লে পারে ওই আছে আমরা
তুমি এখন এই পেনটা পরবা, আর তোমার ওই কাপড় চোপড় ব্যাগে দিয়ে দিবা নি।
তো উজকে কালী বাড়ির মধ্যে, কালী বাড়ির মধ্যে বসে আসলো।
তোমরা কি করতা এগুলা? তুমি এই করতে দুই পে কোন আছিলে পাউডার ধুলাই দেওয়ার কষ্ট লাগে।
গোর পাশে বালির মধ্যে
এগুলো তাই না, টানলে ওখানে একটা আছে।
কথা শুনতে
বাহ, সুন্দর হয়ে গেছে।
পাগল
পড়ো
পাগলই একটু
পড়ো পড়ো পড়ো।
পাগল না।
বাহ, কি করো, গিফট দাও, এটা পানিটা দিয়ে দিচ্ছি আমি। বাহ, এই যে করতে হয় সুন্দর করে, এই যে গিফট দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দাম দিয়ে পেশাব টেশাব পাইলে।
লুঙ্গি পাটিয়ে ফেলা
ওকে, সাবাস। এই যে তোমার শার্ট, ঠিক আছে? এখান থেকে নিবে এটা থাকবো।
জ্ঞান দিলে না সাত সাত নেই,
তাহলে শার্টটা নিয়ে যাও, এই শার্টটা নিয়ে যাও, ধরো উপরে নাও, উপরে পরে যাও, বড়।
কাপড় ঠান্ডা নিচে পরে দিয়ে পরে সাথে হার নিচে সার দিলে নাকি।
বাহ, সুন্দর হয়ে গেল। তাহলে মেয়ে দেওয়া লাগবে তোমার জন্য। ধরো, বুঝতে পারছো?
অল্প বয়সে সারা
তোমাকে গোসল টোসল করাইয়া দিলে, শ্যাম্পু ট্যাম্পু করে তুমি তো সুন্দর হয়ে যেত অনেক, তুমি সুন্দর আমার থেকে, বুঝছো?
আতা টান দে, ভিতরে ভিতরে আতা গেঞ্জি ছোট আতা ভিতর দেয় ঢুকাই গেছে। ওই এমিরার দাও কালকে এর মধ্যে বয়সে সইয়াতে আসলো
বাহ, অতি চমৎকার তুমি কিন্তু অনেক চমৎকার। ঠিক আছে,
হ্যাঁ।
এক কথাই যাবা, বোতল লাগা লাগবো না, আমরা থাক।
লাগাই দিব।
এমনিতে সুন্দর। শার্ট নিয়ে যাবে, যাও, এই নাও।
আসুন যার যার অবস্থান থেকে অসহায় মানুষের পাশে থাকি, দোয়া করবেন এই মানুষটির যেন দ্রুত তার প্রিয় মানুষদের ফিরে পায়। ভিডিওটা শেয়ার দেবেন। আর আমার এই ভিডিওটা আমার ভাস্তি শ্রাবণী করেছে, আমি ছেড়ে দিলাম যেন এই লোকটি তার পরিচয় খুঁজে পায়। ধন্যবাদ সকলকে।